Good morning friend, এই সকাল সকাল চলে এসেছি। এখানে নিয়ে এসছে বড় একটা পেঁপে। এই পেঁপেটা কাটতে হবে, ছেলেকে দিতে হবে, মানে ছেলে সবাই খাবো, না তো নষ্ট হয়ে যাবে। কালকে রাত্রে নিয়ে এসছে। আর নিয়ে এসছে কমলা লেবু, খাওয়া হয়েছে আর রয়েছে। আর এই বেগুনটা হচ্ছে আমার ছাদের গাছের বেগুন, দেখুন এর আগেও খাওয়া হয়েছে। তাই ছাদে যে গাছে গাছ বসানো হয়েছে বেগুন, সেই বেগুন গাছের হচ্ছে বেগুন এটা। আর দুই তিনটে হয়েছে জালি। তাই যে রান্না সকাল সকাল করে নিয়েছি, সকালবেলা করে নিয়েছি মানে টিফিনেরটা করেছিলাম। তাই এখানে এই যে গাজর আর বিনস ক্যাপসিকাম কেটে রেখেছি, সঙ্গে দুটো পেঁয়াজ ছুলে রেখেছি। ছেলেকে পড়াতে এসছে, ওদেরকে করে দেবো হচ্ছে চাউমিন। এই যে এখানে চাউমিন বের করে নিয়েছি, সকালে টিফিন ওদের করে দেবো। তা হাজব্যান্ড তো সকালবেলার রুটি করেছিলাম, এই যে এখানে একটা রুটি রয়েছে, রুটি খেয়ে অফিস চলে গেছে। এখন যেহেতু বাড়ির কাছে অফিস, সেহেতু এসে আবার দুপুরবেলা ভাত খেয়ে যাচ্ছে। আর ভেজেছিলাম আলু কুমড়ো ভাজা, এই যে আলু কুমড়ো ভাজা আর রুটি করেছিলাম, হাজব্যান্ড খেয়ে চলে গেছে। এখানে নিয়ে এসছে শিঙি মাছ। তা শিঙি মাছ তো ছেলে মেয়ে কেউ খায় না, তা আমরা দু তিনজন, শাশুড়ি আমি আর হাজব্যান্ড খাবো। আর এখানে ওই ডিমটা দিয়ে ওদেরকে চাউমিন করব, তার জন্য বের করে রেখেছি। আর ওদের জন্য এখানে যে ডাল ভিজিয়ে রেখেছি, তিন রকমের ডাল, মসুর ডাল, মুগ ডাল, এই মসুর ডাল, ছোলার ডাল আর মটর ডাল। এটা ভিজবে, এটা দিয়ে বেটে বড়ার তরকারি করে দেবো। আর কালকে ডিমের ঝোল রয়েছে। আর এখানে এই যে আলু উচ্ছে আর সজনে ডাঁটা কেটে নিয়েছি, এটা দিয়ে করবো হচ্ছে এই শিঙি মাছের ঝোল। তাহলে সঙ্গে থাকুন, দেখুন আমি কি করি। এটা তত সময় ভিজতে থাকুক, আমি ওদেরকে টিফিনটা করে দিই, দিয়ে তারপরে হচ্ছে বাদবাকি রান্নাটাও রয়েছে অনেক কিছু। এখন হচ্ছে বাজে সকাল সাড়ে দশটা, হাজব্যান্ড তো খেয়ে বেরিয়ে গেল, ও সাড়ে নটায় বেরিয়ে গেছে। তার ফাঁকে আমি একটু নিজে কাজ করে নিলাম। আর হচ্ছে এখন এগুলো গুছিয়ে করে নেবো। আর ঋতু বোন হচ্ছে বাসন ফাসন মেজে দিয়ে চলে গেছে, আবার আসবে, এসে ঘর ফর মুছবে ঝাড় দিয়ে। তাহলে সঙ্গে থাকুন, দেখুন আমি কি করি। আমি এটা তুলে আগে চাউমিনটা সেদ্ধ বসিয়ে দিই। এই বানালাম চাউমিনটা, বানাতে দেরি হয়ে গেল। নিচে সবজি আসলো, সবজি নিলাম, এই ডিম নিলাম, এখানে একটু পুঁই শাক কুমড়ো নিলাম। এগুলো এগুলো নিতে গিয়েই দেরি হয়ে গেল।
তাই তো গুড ইভিনিং ফ্রেন্ড আর কি, দুপুরবেলা ইভিনিংয়ের বেলায় আর কি আপনাদের সঙ্গে আবার ফিরে আসলাম। তাই এখানে বসিয়েছি ভাত। তাই সকালে হচ্ছে আর ডালের বড়া দিয়ে যে তরকারি করার মানে ইচ্ছা ছিল সেটা আর করিনি, ভালো লাগেনি। ডিমের ঝোলটাও ছিল, আবার হচ্ছে তোমার ওই শিঙি মাছের তরকারি করেছি, আবার তোমার হচ্ছে ডালের বড়া তরকারি করলে ডালের বড়া তরকারি আর ডিমের ঝোলটা প্রায় একই রকম হয়ে যায় বলে আর করলাম না। তা ভাবলাম একটা পাঁচমিশালি সবজির তরকারি করে রাখি। তা যাই হোক পাঁচমিশালি সবজির তরকারি করেছি। তা জানি না ছেলে মেয়ে কী খাবে কি খাবে না। ছেলে মেয়ে মেয়ে খেতে চায়, কিন্তু ছেলে হচ্ছে পাঁচমিশালি সবজি হলে ও সবজির তরকারি সাধারণত খেতে চায় না। আর এখানে একটু ভাত বসিয়ে দিয়েছি, একটু ভাতও খাবো। আর মানে হাজব্যান্ড অফিস থেকে এসে বললো ভাত খাবো, একটু তাড়াতাড়ি ভাত বসিয়ে দাও। আর এখানে মাইক্রোওভেনে দিয়েছি হচ্ছে আলু পোড়া। তা অনেক দিন পরে সেই ছোটোবেলার মতন আলু পোড়া খেতে ইচ্ছা করলো। আগে যখন মা রান্না করতো মাটির উনুনে, সে আলু পোড়া দিত, সেটা দিয়ে মুড়ি মেখে খেতে হেভি লাগতো। তা আমি এখন ওই মুড়ি খাবো। হাজব্যান্ডকে বললো আমি চা খাবো না, আমাকে একটু দুধ দাও। তাই ওই জায়গিরি পাউডার দিয়ে একটু দুধ দেবো। আর এবার হচ্ছে জায়গিরি পাউডার আনি, কিউব নিয়ে এসছে। তা যাই হোক সেটা দিয়ে হাজব্যান্ডকে দুধ দিচ্ছি, আর আমি হচ্ছে ওইটা মানে আলু পোড়াটা দিয়ে হচ্ছে মুড়ি মেখে খাবো। তাই সেটাই পোড়া হচ্ছে। ছেলে মেয়েকে বললাম তোরা কি ভাত খাবি? বললো না। তা ওদের জন্য যা রুটি করতে হবে। তা এই যে গুড়টা দিয়ে দিই, দিয়ে হাজব্যান্ডকে দুধটা দিয়ে আসি। তা আমি ওইটা দিয়ে মুড়ি মেখে খেয়ে তারপরে হচ্ছে রুটিটা করব, ওরা রুটি খাবে। তার রুটি আজকে অবশ্য বেশি করতে হবে না, হাজব্যান্ড ভাত খাবে আর আমিও সেখান থেকে দুটো ভাত খাবো, আমি রুটি খাবো না। আর এমনিতে আমার রুটি খেলে হচ্ছে সহ্য হয় না, রুটি খেলে গেলাম কেমন যেন গলার কাছে সেই জড়ো হয়ে থাকে, আর অ্যাসিড অ্যাসিড অম্বল অম্বল লাগে মানে। তারপরে মেন হচ্ছে খেয়েও যেন মনে হচ্ছে মানে পেট ভরে নিয়ে না কি কেমন যেন একটা অস্বস্তি লাগে, মানে খেয়ে আমি থাকতে পারি না। আর ওই যে এখানে হাজব্যান্ড বসে রয়েছে, যাই দুধটা একটু ঠান্ডা করে দিয়ে আসি। আর আসার পথে এই যে নিয়ে এসছে শাশুড়ি মার জন্য ওআরএস। আর এখানে তো রান্নাবান্না সব করে রাখাই আছে। তাই ছেলে মেয়ের জন্য এই যে রুটি বানাতে চলে এসেছি। ওরা বললো সবজি তরকারি কিছুই খাবে না, তা আমাকে বলছে আমাদেরকে ডিম দিয়ে আলু দিয়ে ভুজিয়া করে দাও। তা আমি বললাম কি আমার আর পারছি না, আমার ভালো লাগছে না, ক্লান্ত লাগছে, এখানে ভাত তো হয়ে গেছে নামিয়ে নিয়েছি, আর এই যে রুটি করছি। আমি বললাম তোরা একটু করে নে। তা ছেলে এই যে মেয়েকে বলেছি, মেয়ের সঙ্গে সঙ্গে মুখ ঘুরিয়ে নিয়েছে, বলছে আমি পারবো না করতে। ছেলে বলছে আচ্ছা ঠিক আছে আমি করে দিই, আমি করে নিচ্ছি। তা ওর বাবা বকা দিল, হ্যাঁ তোমার পড়াশোনা নেই, তুমি ওই করো আর কি। আর এখানে ঋতুবনাকে সকালবেলা বলেছিলাম, ঋতুবনা আমি তুমি আমার আলুগুলো ধুয়ে দিও আর ডিমটা ধুয়ে দিও। সকালে যেহেতু ডিমটা নিয়েছিলাম, আর এই আলুটা মনে হচ্ছে যেন কসবাইট দিয়ে ডলে ডলে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে, ডিমগুলোও ধোয়া হয়ে গেছে। তা এখানে আমার রুটি বানানো হয়ে গেছে। তা ছেলেকে বললাম তাহলে বাবা আয় তুই একটু আলুটা ভেজে নে। তো বললো ঠিক আছে তুমি বসো আমি করে দিচ্ছি। তা যাই হোক এখানে ছেলেকে আসতে বলেছি, দেখি মেয়েও চলে এসছে। মেয়ে বলছে ঠিক আছে তুই আমাকে রেডি করে দে আমি ভেজে দিচ্ছি। ছেলে সব কেটে রেডি করে দিল, মেয়ে হচ্ছে ভেজে দিচ্ছে।
ভাজবে আর কি, আলু দিয়ে ডিম দিয়ে। তাই আমি তোরা ভাজ, আমি তোদেরকে একটু ভিডিও করি। ছেলে বলছে কেন এখন তুমি ভিডিও করছো, তোমার ভালো লাগছে না? আমি তোরা করছিস, কাজ করিস, সেটা তার প্রমাণ রাখছি। তাই ওরা আবার হাসছে, বলছে হ্যাঁ তো এটা হচ্ছে তোমাদের ভিডিও, তোমার ভিডিওর কন্টেন্ট চাই সেই। আজ হলো, সেটাও হলো, এটাও হলো, দুটো মিলিয়েই হলো। তা যাই হোক, ওরা আলুটা ভাজুক। এখন রাত হয়ে গেছে অনেক, আমাদের অবশ্য খাওয়াও হয়ে গেছে আমার হাজব্যান্ডের। তা ওরা দুজন খাবে, এটা ডিম দিয়ে আলু দিয়ে ভুজিয়া করে নিয়ে তারপরে খাবে। তা ওরা ভাজতে থাকুক, আর আপনারাও দেখুন কি কি করি। বা যদিও ভিডিওটা এখানেই শেষ করছি, আর ভিডিওটা বড় করছি না। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে তো একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আমার পাশে থাকবেন। দেখুন ছেলে তার মাঝখানে মাঝখানে আবার একটু হিক করে দাঁত বের করে দিয়ে নিল। আর এখন ঘড়িতে বাজে প্রায় এগারোটার মতন, এগারোটা কি এগারোটা পনেরো কুড়ি বাজে। তো যাই হোক, এই রাত্রেবেলা চিমনি চালাচ্ছে, শব্দ আছে, লোকেরা বলবে দেখো ওই বাড়িতে এত রাত্রে কী করছে। তাই তো এগারোটা দশ বাজতে, দশ পনেরো বাজতেই যায়। ঠিক আছে, ওদের যেটা দিয়ে খেয়ে খুশি ওরা সেটাই খাক। এই যে আচ্ছা যাই হোক, যেমন পরিষ্কার করে রেখে দিয়েছি আমি সেরকম পরিষ্কার করে গুছিয়ে রেখে দিবি, কিন্তু এলোমেলো করবি না। তোরা বড্ড এলোমেলো করিস। রান্না করলো, করে ছড়িয়ে ছিটিয়ে ফেলে রেখে যায়, সেটা গোছাতে বহুত কষ্ট হয়। মানে কষ্ট মানে কি, আবার ডবল ডবল খাটনি। এই মুছে পরিষ্কার করে রাখা রেখে আসলাম আবার, কেননা নোংরা ঘর ওরকম রেখে দিলে পরে আরশোলা, ছোটো ছোটো আরশোলা হয় দেখবেন রান্নাঘরে যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখেন রাত্রেবেলা, সেই খাবার দাবারের লোভে চলে আসে টিকটিকি আরশোলা, যত সব মানে পোকামাকড় আছে, আর পরিষ্কার না করলে পরেই ওগুলো তৈরি উৎপত্তি হয়। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি।